এই যে মিলটা দেখতেছেন ওয়াহাব সর্দারের মিল। এই মিলে দীর্ঘ না হলেও দশ বছর আমি কাজ করেছি, পনেরো বিঘু মেশিন ছিল। থাকার পরে এই মিল পিছনে চাতাল, ও লোক এটা মিল ওয়াহাব সর্দারের, ও লোক সাড়ে চার শতক জমি বেচিছে, পিছনতে হলো চাতালের জমি, চাতাল বলি উল্লেখই আছে। তারির পরে এটা বসত বাড়ি না কিছু না, সব ওয়াহাব সর্দারের মিল। ওয়াহাব সর্দার যার কাছে জমি বেচতেছে ইছে, তার জমি দিতে মরিছে ও। আর এই দশ নম্বরে সবার কাছে দেখো ওটা বসত বাড়ি কি ওটা মিল, এসি পরিচিত দেখলি লোক দেখতে পাবে। দশ নম্বরে সবাই আছে। এই মিলটা কি, এইটি কি বসত বাড়ি, এসব দেখলি চেনা যাবে।
এটা আমি আমার বয়স ভরে আমি দেখতেছি যে ওটা ওয়াহাব সর্দারের মিল, ওয়াহাব সর্দার থেকে সব কিছু করিছে। ওরা কোনো কিছু করি না, এখন ইটও কোনো জায়গায় লাগায়নি ওরা। ওরা ভাড়া মাসে ছশো টাকা চুক্তি করি ভাড়া দেওয়া,
হ্যাঁ হ্যাঁ ছশো টাকা
সেই ভাড়ার টাকা তারা এখনো, সেই ভাড়ার টাকা তারা তো বিগত বিশ বছর ধরে টাকা দেয়নি।
সেইভাবে ভাড়া দেয় মাসে ছশো টাকা।
আর এই বিশ বছর আমলিখির লোক দেয়, ওই একবার হচ্ছে ঝিকরির লোক আটকায় রেখেছে আমার ওই সুজন ভাইয়ের আব্বার অফ সর্দারে আটকায় রেখেছে।
ঝিগড়ির লোক, হ্যাঁ তো ঝিগড়ি ঝিগড়ির পন হয়েছি ও লোকের কলারোয়াতে জোর করে পাদা করে নিয়ে আমি মসজিদের খোলে আটকাই ওকিনি রাখি, ওখান থেকে সন্ধিবেলা আমার দ্বারাই বাড়ি পাঠাই দেয়। দেওয়ার পরে ওরা ভাড়া টাড়া নিয়ে নি দীর্ঘদিন ওই কায়দাই আছে, ওই কালেই রয়েছে।
ওরা এই যে বিগত বিশ বছর আমলিকির এ দেখাই, ওরা যে বিশ বছর ভাড়া দেয়নি, আরো জোরপূর্বক একবার সুজন ভাইয়ের মারধরও করিছে এই জমি জায়গার ব্যাপারে যাইবে।
ওটা ছিল বসত বাড়ি না, ওটা ছিল মিল। ওয়াহাব সর্দার যখন তৈরি করেছে তখন আমরা বাঁশকুটি কাটেছে এবং ওখানে ঘর বাড়ি করেছে, করি ও লোক ব্যবসা করেছে। ব্যবসা করার পরে আর আমরা বলতে পারব না, তখন আমরা কাজকর্ম সারান দিচ্ছি, আর আমরা বলতে পারবো না ওর পরে।
তারপরে ওয়াহাব সর্দার ওইটি বুঝোই বুঝুইয়ে ওখানে পাকা করে, করি ঘর বাড়ি করে, করি ওইটি দেয় ওর কাছ লিজ চাতাল, ওই ধান সেদ্ধ টেদ্ধ করে রাত যাক বেচে সাড়ে ছশো টাকা করে ঘর ভাড়া দেওয়ার কথা প্রত্যেক মাসে। তার ইস্টামও করার এই ওয়াহাব সর্দারের সেই কায়দায় আছে এই পর্যন্ত। জমি বিক্রি খালি সাড়ে চার শতক, আর বাদ বাকি জমি সব ওয়াহাব সর্দার গেছে এই গেছে। তাহলে এটা করতে সম্পূর্ণ গাছ জোরে না, মিথ্যা নয়।
কাকা, ওখানে ঘটনাটা ঘটছিল কি একটু বলেন দিন।
মূলত ঘটনা হইলো ওটা ওয়াহাব সর্দারের জায়গা, ওয়াহাব সর্দারের ঘর, ওয়াহাব সর্দার গাইতিছে সব কিছু জমো ওয়াহাব সর্দারের। ওয়াহাব সর্দার চাতালের ব্যবসা করতো এবং ব্যবসার খাতিরই ওয়াহাব সর্দার ওই জায়গাটা লিজ দিত, দিল, লিজ দিল। সে লিজের টাকা ওই পর্যন্ত দিনই, যে চালটা নামাইছে ওর ভিতরে যে গহনা গাটি টাকা পয়সা বলিছে ওটা সম্পূর্ণ বানোয়াট, ওটা মিথ্যা। আমি তো মনে করতে চাই যে একজনের সম্পদ যাইটকি রাখে সেইটি চাঁদাবাজ, সন্ত্রাস ওই মহিলা, সন্ত্রাস এরাই না। এর জন্য কেন সঠিক বিচার হবে না? সরজমিনি তদন্ত করুক, হাজার হাজার লোক বলবে যে ওয়াহাব সর্দারের জায়গা কিনা।
চালটা এলাকাবাসী লাভাই তো ওতে কোনো স্বর্ণ টর্ণ ছিল না, ওটা
আর ওই জায়গায় যে এলাকাবাসী খোলা টোলা লাভাইছে, ওই জায়গায় কোনো স্বর্ণমর্ণ ছিল না, এটা ফাও কথা। ছ ভরি গয়না কারোর ঘরে এখন আছে, পাওয়া যায়? সাধারণ মানুষের ঘরে ছ ভরি গয়নার দাম কত? হ্যাঁ, এই হ্যাঁ এইসব মিথ্যে মামলা দেয়। এই এই মিথ্যে মামলায় মানুষের ফাঁসাত গেলে তো এরকম মিথ্যে মামলায় দেয়, এরকম মিথ্যে মামলা ছাড়া তো আর হয় না। ঠিক আছে, ছ ভরি দশ ভরি এক ভরি সোনার দাম যার এত টাকা দাম, আর ওই রকম মানুষের ঘরে ওই রকম জায়গায় ফাঁকা জায়গায় একটা মহিলা যার স্বামী নেই, একা থাকে বাড়ি, সে ছ ভরি বা গয়না কোন জায়গায় পাবে আর কোন জায়গায় রাখবে সে? হ্যাঁ,
তার সব তার দলিল করা আটকায় রেখে তাহলে চাঁদাবাজ হইতি না, একজনের সম্পদ আটকে রেখে সেইটি তো চাঁদাবাজ।
আসলে ওই জায়গাটা তো ছোটবেলাতে জানি অপসারদার অপসারদার মিল করেছে, ওই জায়গায় ও লোকের মিল ছিল, চাতাল ছিল, ও জায়গায় আমরা ধানও মাড়াই করেছি। ও লোকের বয়সের কারণে হইলো ও লোক হয়তো ব্যবসার খাতিরে ও লোক আর পারি ওঠে না। ওই জায়গাটা শুনি যে ওই জায়গায় লিজ দেওয়া আছে, ঠিক আছে, আমরা তো এইটাই জানি, ঠিক আছে। আর ওই জায়গায় তো আমরা ছোটবেলায় ধানও মাড়াই করেছি, ও লোকের মিল ছিল, এ তো সবাই জানে, এ তো খালি আমার কথা না, সবাই বলবে, যে যা শুনবে সবাই বলবে যে জায়গা ওই লোকের।
যে ঘটনাটা ঘটলো কি হয়েছিল এটা বলেন দিন।
হ্যাঁ, ওটা আমরা ওখানে সরজমিনে ছিলাম না, তবে এটা সঠিক জমি ওদের।
সুজন ভাইদের।
হুম, ওতে কোনো ভেজাল নেই। ওইলো ওয়াহাব সর্দারের দাদার বাপের জমি, আর বাপ লিগি তার সেই জমি খাইয়ে গেছে ওয়াহাব সর্দার। তারপরে এখন তার ছেলেপিলি পাবে, ও তো আবার অরিজিনাল জমি, এ তো কোনো কিনা জমি না, বুঝছেন?
এটা তো পুরোনো মিল, পরিত্যক্ত বাড়ি
আর এই যে মহিলা, এই মহিলা আপনার জমি আমি দখল করে রাখবো, তাহলে আমার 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 অন্যায় না আপনার অন্যায়?
মানে যে বাড়ি মানে থাকাও যাবে না তো।
আর ওখানে ওই যে ইটি ইটির একটা গোটা ওই মহিলা এনে ওই জায়গায় বসায়নি, সবের অফসাদের বসানো।
ওরে ও বড় সন্ত্রাস,
ওরে ও মহিলা হইল বড় সন্ত্রাসী, কারণ ও মেম্বারিতে এই তিন বছর মেম্বারি করতেছে, ওর স্বামী গেছে মারা, জমিটা লিসি দিয়ে থিয়েছে, লিসির টাকা পর্যন্ত আজ পর্যন্ত দিইনি।
বড় সন্ত্রাস।
ওর ঘরে সবরই গয়না কুয়ার মধ্যে তো আসে। একটা স্বর্ণকারের দোকানে এখন দেড় লাখ টাকা স্বর্ণর ভরি, একটা স্বর্ণকারের দোকানে বাড়া দেড় সবরই স্বর্ণ নেই। ও মহিলা এখানে ওখানে পেটে বাচ্চা নেই, এই গাড়ি মারামারি করি দেশের লোকের নামে মামলা দিতি। এ মহিলা খারাপ, এ মহিলা খারাপ, মহিলা বেসাদি করি ও দলিল নেই, দলিল হইল অফসাদার, অফসাদার মারা গেছে, জমি তো অফসাদার লিখিতে দেয়নি, দলিল হইল অফসাদার ছেলির নামে, তাহলে ও জমি ওর ওর জমি ও তো দখল করে নেবে। আর পুলিশও বড়া বোঝে না, পুলিশ হইল ঠাকুর পাগল পুলিশ, এসব থানায় পুলিশ প্রশাসন। এ মহিলা, মহিলার সবারই স্বর্ণ কোন পাবে, কুয়ার মধ্যে পাবে মহিলা? ও জায়গায় আমার ডাকলে আমি দেখতাম, আমার তো ডাকবে না।